ভাই কি নিয়ে দাঁড়িয়েছেন?
ভাই চারদিকে প্রচুর শীত ভাই, প্রচুর শীত। মহিলাদের জন্য লেডিস শুনিয়ে আসছি ভাই, মোজা দিয়ে পরার জন্য।
মোজা দিয়ে পরার জন্য?
জি ভাই, একদম কম, একদম কম।
ভাই দাম কিরকম? কম দামে? ওকে প্রিয় দর্শক, একটু দেখাই আপনাদের। এখানে এই জুতাগুলা সব জুতা পাইকারিতে, পাইকারিতে সবচেয়ে কম দামে ভাইয়ার এখান থেকে জুতাগুলা কালেকশন করতে পারবে।
ঠিক
ভাই পিছনে তো প্রচুর মেয়েদের কালেকশন দেয়, এগুলো কি নতুন কালেকশন আসছে?
জি আছে, সব নতুন ভাই, এই জন্য আপনাকে ডাকছি।
সব নতুন কালেকশন আসছে।
হ্যাঁ, সব নতুন কালেকশন।
তারপরে দেখেন এখানে মেয়েদের প্রচুর কালেকশন আছে। তারপর এখানে যদি আমি আপনাদের দেখাই, ছেলেদের প্রচুর মডেল আছে। মনে হয় যে এগুলো চামড়ার জুতা, আসলে চামড়ার জুতা না, এগুলো আসলে সব বার্মির জুতা। এই যে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই।
খেতা পানি মার।
এই জুতাগুলো নতুন জুতা আসছে,
যদি আপনারা পন্স নেন, পন্স সবচেয়ে কম দামে পাবেন। এই যে মিজান ভাই দেখেন,
তার মানে এগুলো আপনারা নিজেরাই তৈরি করে থাকেন না?
হ্যাঁ এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি।
তার মানে আমি মনে করি আপনাদের কাছ থেকে নিলে অনেক অনেক কম দামে পাবে।
হ্যাঁ, পন্স আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে কম দামে পাবেন। এই যে আপনাকে দেখ,
এখানে প্রিয় দর্শক দেখেন এখানে পঞ্চগুলো তৈরি করা হচ্ছে। এই যে পঞ্চগুলো এখানে রাখা আছে। আমি মনে করি ওনাদের কাছ থেকে এই পঞ্চগুলো কিনলে অনেক অনেক লাভবান হবে। এই দেখেন স্কিন গুলো এত সুন্দর, এক কালার না, অনেক সুন্দর ডিজাইন গুলা না
এই যে দেখেন মিজান ভাই, এই যে এরকম সোল, এগুলো এক কালার আসে, এরপর আমরা উপরে প্রিন্ট করি এগুলা। হ্যাঁ, প্রিন্ট করার পর এগুলো এরপরে আমরা ফিতা দিয়ে ঠিক এইভাবেই মালটা তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিই।
পৌঁছে দেন না।
হ্যাঁ, এভাবে তৈরি করে মিজান ভাই এরকম প্যাকেটে আসে,
তারপরে এই যে প্যাকেটিং দেখা যাচ্ছে, এইভাবে প্যাকেট করা হয় না, প্যাকেট করা হয়।
এরকম প্যাকেট করা হয়। তিন
তারপরে দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো আসলে এই দোকানটা কোথায়। আমি মনে করি এখান থেকে আপনারা যদি জুতা কিনেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। তা আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। ভাইয়া শীত কালেকশন শুরু করেছেন, আসতে চায় অনেকে, কিভাবে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট। আপনি উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ যে কোনো বঙ্গে থেকে আসেন না কেন, সরাসরি ঢাকা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান নামবেন। এখান থেকে আমাদের আলম সুপার মার্কেট খুবই সহজ, মাত্র 10 মিনিটের রাস্তা।
আচ্ছা, আর অনেকে যে আসবে না তারা
যারা আসতে না পারবে তারা আমাদের কাছ থেকে কন্ডিশনে মাল নেবে, আর মাল হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন। তার কালেকশনের অভাব নাই। এগুলো সব যেহেতু পাইকারি পাওয়া যায়, আমরা শীত নিয়ে যেহেতু কথা বলছি, ওই যে ওখানে দেখা যায় শীতের কালেকশন দেখা যাচ্ছে,
অনেক কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই শীতের লেডিস শু ভাই, এগুলা যে মহিলাদের শু, মোজা দিয়ে পরার জন্য। এটা কালার আছে 3-4টা কালার, এবং হ্যাঁ এগুলোর মধ্যে কালো আছে ভাই, আপনারা যে যে কালার নিতে পারবেন এগুলা
তিন চারটা করে কালার না? আচ্ছা, এগুলো হলো শীতের মাঝে মোজা দিয়ে পরার জন্য না?
মোজা দিয়ে পরার জন্য। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এগুলো কালার এক ডজন হলো তিনটা কালার, দুইটা কালার, দুইটা কালার, সাত পাশে আছে আপনার একটা কালো।
একটা ডজনে দুইটা করে কালার আর কালো আছে। হ্যাঁ, এগুলা মাত্র 75 টাকা জোড়া।
আচ্ছা কত করে দিচ্ছেন আপনারা এগুলা? মাত্র 75 টাকা জোড়া।
হ্যাঁ, কমিশন আছে এখান থেকে, আবার কমিশন আছে।
হ্যাঁ, কমিশন আছে। এগুলো কার জুতা?
কমিশন আছে এগুলা।
বাপরের,
হ্যাঁ, না বাবরের আছে, শত বিভিন্ন কোম্পানির শু আছে আমাদের কাছে।
বিভিন্ন কোম্পানির জুতা আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ জি,
আচ্ছা এটা কিভাবে কমিশন বললেন একটু?
এটা কমিশন যখন আপনারা কল দিবেন, আমরা কল দিলে কমিশন জানিয়ে দেব।
দাম হলো কত বললেন?
75 টাকা, এর মাঝে কমিশন আছে।
75 টাকা, এর মাঝে কমিশন আছে। ওয়াও, দারুন।
জি, তারপর আছে জেন্টসের শু আছে আমাদের, এই যেগুলো আছে
তারপর কি দেখেন ভাইয়া? এটা তো জুতা দিয়ে মোজা দিয়ে পরার জন্য না?
মোজা দিয়ে পরার জন্য। হ্যাঁ, এগুলা নেট মাত্র 78 টাকা জোড়া।
ওয়াও, 78 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো 78 টাকা জোড়া। তারপর এগুলো আছে মাত্র 80 টাকা জোড়া।
ওকে, এগুলো 80 টাকা জোড়া।
জি, 80 টাকা জোড়া।
ওকে, এ কি বলে চাচ্ছি নাকি?
তারপরে যে এগুলো আছে মাত্র 80 টাকা জোড়া। সাতছি এগুলা 80 টাকা জোড়া।
খুব সুন্দর, মোজা দিয়ে পড়তে পারবে। 80 টাকা জোড়া।
হ্যাঁ, মোজা জোড়া। হ্যাঁ হ্যাঁ, লাইট।
পাইকারি তো বাড়তি লাইটিং জ্বলে না? আচ্ছা আচ্ছা, লাইটিং জ্বলে।
হ্যাঁ, এটা লাইট। তারপরে যেগুলো আছে ভাই লাইট, এই যে লাইটের অনেক আইটেম আছে আমাদের কাছে, মাত্র 100 টাকা জোড়া এগুলো, মাত্র 100 টাকা জোড়া এগুলো।
এগুলো 100 করে জোড়া, 100 টাকা জোড়া। আর এটা কত বললেন জানি? মেয়েদের
এগুলো আছে মাত্র 1800 টাকা ডর্জন এগুলো।
1800 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, ডর্জন 1800 টাকা।
ওকে, তারপরে
তারপরে যেগুলো আছে লাইট, এগুলো আছে, এগুলো মাত্র 2500 টাকা ডর্জন।
ওয়াও দারুন, এগুলো কত করে? 2500 টাকা ডজন।
এগুলো ছোট বড় সাইজ আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো আছে লাইট, ছোট বড় সাইজ আছে অনেকগুলো, এগুলো মাত্র 2500 টাকা ডর্জন।
সাইজ আছে না? বুঝতে পারি। এগুলো কত করে ডজন? ওকে, তারপরে এখানে দেখা যায় হিউজ পরিমাণ কালেকশন আছে ছেলে।
কালেকশন আছে ভাই, এই কালেকশনের বাইরেও আমাদের আরো অনেক বেশি কালেকশন আছে। ভাই 165 টাকা জোড়া।
165 টাকা জোড়া। কি করেন ভাই, অন্য জায়গাতে 180 টাকা বিক্রি করে,
না, আমরা সবচেয়ে কম কম লাভে মাল দিই ভাই।
তাই
হ্যাঁ, এগুলো আছে মাত্র 160 টাকা জোড়া।
160 টাকা জোড়া,
হ্যাঁ, 160 টাকা জোড়া। এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো আছে মাত্র 81 টাকা জোড়া জোড়া।
81 টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে, এটার মধ্যে তিনটা কালার আছে মিজান ভাই।
ওকে, তিনটা কালার আছে না?
এই যে আমি তো হাতে নিয়ে না দেখালে বুঝবেন না।
তিনটা কালার না?
হ্যাঁ মিজান ভাই, এই যে তিনটা কালার আছে, এগুলা তিনটা গ্রুপ আছে এটার সাথে।
দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা গ্রুপ আছে না?
হ্যাঁ, তিনটা কালারে তিনটা গ্রুপ আছে, ছোট বড় গ্রুপ।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র 71 টাকা জোড়া।
71 টাকা জোড়া।
হ্যাঁ, ছোটগুলো আরো দাম কমবে ভাই। হ্যাঁ হ্যাঁ, তারপর যে মিজান ভাই এখানে যেগুলো আছে মাত্র 65 টাকা জোড়া।
ছোটগুলো আরো দাম কমবে। আচ্ছা ঠিক আছে, 65 টাকা জোড়া,
এগুলো আছে মাত্র 77 টাকা জোড়া।
77 টাকা জোড়া।
হ্যাঁ, আর কালার আছে অনেকগুলো ভাই।
অনেকগুলো কালার আছে না?
হ্যাঁ, তারপরে এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া, বড়দের কালার আছে যে এখানে আরো।
প্রচুর পরিমাণ কালার। বড়দের কালার আছে না? 75 টাকা জোড়া।
হ্যাঁ, 75 টাকা জোড়া।
ওকে,
তারপর মিজান ভাই যে এগুলো আছে, এগুলো নিতে পারবেন, আরো দাম কম। এগুলো আছে মাত্র 68 টাকা জোড়া।
68 টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো এক একটা এক এক দাম, বুঝছেন ভাই?
তাই?
হ্যাঁ, এক এক ক্যাটাগরির এক এক দাম।
ওকে,
তারপরে যে এগুলো আছে ছোট বড় অল সাইজ আছে এগুলো,
আচ্ছা, ওয়াও, সেই রকম কালারটা।
মাত্র 75 টাকা জোড়া। ছোট বড় চারটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজে 10 টাকা করে কমবে এগুলো।
আচ্ছা আচ্ছা, 75 টাকা জোড়া, আস্তে আস্তে 10 টাকা করে কমতে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা করে কমবে।
ওকে,
তারপরে এগুলো আছে ভাই
ওয়াও, সেই জুতা।
মাত্র 80 টাকা জোড়া, তিনটা সাইজ আছে, 10 টাকা করে কমবে।
সাইজ বুঝে না, আস্তে আস্তে ছোটর দিকে যাবে, তখন 10 টাকা করে কমবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাবল পাটের কালার। হ্যাঁ,
ওকে, সেই কালার, দারুণ মডেল।
হুম হুম, কোনটা ভাই?
ওটা কত বলছেন?
80 টাকা জোড়া।
80 টাকা।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, আরো দাম আরো কমবে।
ওকে
আচ্ছা, এই যে এগুলো আছে মিজান ভাই, এগুলা মিক্সচার কালারের মধ্যেও আছে।
ওকে, মিক্সচার কালার না?
হ্যাঁ, মিক্সচার কালারও আছে, এক কালারও আছে, যে কালার নিতে পারে।
আচ্ছা, মিক্সচার কত করে আর এক কালার কত?
এক কালার 60 টাকা, হ্যাঁ, আর মিক্সচার কালার নিলে 65 টাকা।
65 টাকা, 62 টাকা।
হ্যাঁ, না সরি 62 টাকা। আর এক কালার নিলে 60 টাকা। এগুলোর মধ্যে কালো চকলেটও হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, তারপরে এখানে কিছু আছে আংটা মাল, এগুলো আছে মাত্র 67 টাকা জোড়া।
ওকে,
হ্যাঁ, মহিলাদের এগুলো আছে 65 টাকা জোড়া।
67 টাকা জোড়া, 65 টাকা জোড়া, 60 টাকা জোড়া।
এগুলো আছে 60 টাকা জোড়া। এগুলো আছে 65 টাকা জোড়া। পাঁচটা গ্রুপ আছে আমাদের এগুলা।
আচ্ছা,
এগুলো আছে মাত্র 64 টাকা জোড়া।
ওকে,
হ্যাঁ, পাটি ফিতা দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এগুলো মাত্র 42 টাকা, আর একটা আছে 45 টাকা, দুইটা গ্রেড হয় পাটি ফিতার।
ওয়াও, 45 টাকা।
হ্যাঁ, তারপরে যে মালটা আছে একবারে খুব রানিং মাল এটা মিজান ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই?
হ্যাঁ, রানিং মাল আর খুব চাহিদা সম্পন্ন, মাত্র 42 টাকা জোড়া এগুলো।
আচ্ছা, 42 টাকা জোড়া।
হ্যাঁ, 42 টাকা জোড়া এগুলা।
ওকে,
তারপরে যে একটা নতুন মাল আছে মিজান ভাই, এটা একেবারে নতুন মাল, মাত্র 50 টাকা জোড়া এগুলা, মাত্র 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
হ্যাঁ, তারপর যে ফুল মাল আছে মিজান ভাই, ফুল মাল, হ্যাঁ, এটা অল গ্রুপ আছে, চারটা গ্রুপ আছে, এটা 62 টাকা থেকে শুরু এগুলা।
সেই কালার, ফুল মাল। ওকে, শুরু না,
হ্যাঁ, ছোটগুলো আরো দাম কমবে।
দাম কমবে না।
আচ্ছা হ্যাঁ, তারপর মিজান ভাই একটা মাল দেখেন, এটা খুব 55 টাকা জোড়া এগুলা, 55 টাকা জোড়া এগুলা।
ওকে, এগুলা 55 টাকা জোড়া। ও, এটার মধ্যে তিনটা কালার না ভাইয়া?
তিনটা কালার আছে, তিনটা ফুলও আছে, ফুল ছাড়াও আছে মিজান ভাই।
তিনটা কালার আছে, তিনটা কালার পাবে। আচ্ছা, উপরে আপনার কিছু দেখতে পাচ্ছি দুই পিতার মাঝে, এগুলা হাত দিয়ে বলে দেন আমাদেরকে।
এগুলো আছে মাত্র 57 টাকা জোড়া বড়দের।
57 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 46 টাকা মতন ভাই, কেউ মানে বলতেই পারবে না চায়না নাকি বাংলা।
ওকে,
এগুলো মাত্র 92 টাকা জোড়া।
92 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো ছোট বড় সাইজ আছে মিজান ভাই।
সাইজ আছে না?
হ্যাঁ, এটা কালারও আছে, দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, 92 টাকা।
দুইটা কালার আছে না? 92 টাকা।
হ্যাঁ, তারপর এই যে একটা মাল আছে মিজান ভাই, এই যে মাত্র 102 টাকা জোড়া, এগুলো 102 টাকা।
ওকে, তারপরে 102 টাকা। ওয়াও,
এগুলো আছে 102 টাকা জোড়া।
এগুলো 102, 99 টাকা,
এগুলো আছে 99 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো আছে 103 টাকা জোড়া।
103 টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো আছে 102 টাকা জোড়া।
102 টাকা জোড়া।
এগুলো আছে তিনটা গ্রুপ আছে এটার, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, তিনটা গ্রুপ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর এই লাইনটা দেখান মিজান ভাই, এগুলো আছে 103 টাকা জোড়া, এগুলো আছে 102 টাকা, এগুলো আছে 77 টাকা জোড়া।
103 টাকা, 102 টাকা, 77 টাকা জোড়া। এটা কি নতুন মডেল মনে হয়?
এটা আছে এগুলো সব নতুন মডেল আমাদের ভাই।
আচ্ছা, 82 টাকা, 100 টাকা,
এগুলো আছে 82 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 114 টাকা, একদম চায়না মালের কপি সেম।
114 টাকা সেই জুতা।
হ্যাঁ, ফুল মাল এখানে সব 57 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, 57 টাকা জোড়া, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা, 57 টাকা জোড়া, 57 টাকা জোড়া।
মানে যা আছে পিভিসি আইটেম দুই ভিতর সব 57 টাকা জোড়া।
মানে অভাব নাই, প্রচুর।
হ্যাঁ জি, বাবর এটা, জি, এটা মাত্র 112 টাকা নেট, নেট, হ্যাঁ 112 টাকা।
এটা কি বাবর নাকি? বাবর, বাবর কিরকম রেট? 112 টাকা নেট, 112 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে খুব রানিং মিজান ভাই, এটা অনেক রানিং মাল এটা।
ওকে, খুব রানিং।
হ্যাঁ, 65 টাকা জোড়া, হিল মডেল, হিল মডেল।
ওয়াও, দারুন। 65 টাকা জোড়া, 65 টাকা।
হ্যাঁ,
ভাই এইটা, এই যে চামড়া দেখা যায়, এই যে চামড়া, এটা এটা হ্যাঁ বাবর।
এটা বাবর, বাবর এটা, হ্যাঁ 125, 125 টাকা জোড়া।
ওয়াও, সেই জুতা 125 টাকা জোড়া। দেখেন দুইটা কালার আছে, দেখতে চামড়া জুতার মতো মনে হয়, কিন্তু আসলে বাবর কোম্পানির প্লাস্টিক জুতা।
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ, তারপরে যেটা আছে 57 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 57 টাকা, এটা আছে মাত্র 72 টাকা।
57 টাকা, 60 টাকা, 57 টাকা, 72 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা মিজান ভাই খুবই রানিং মাল এটা, এর আগের বার ভিডিওতে দিয়েছিলাম, প্রচুর মানে চাহিদা ছিল এটা প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা মাত্র 77 টাকা জোড়া, 77 টাকা জোড়া।
77 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে একটা মাল আছে মিজান ভাই, এটা মাত্র 47 টাকা জোড়া।
ওকে, 47 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো এটা খুবই, এগুলো সব রানিং মাল ভাই, আমি রানিং ছাড়া কোনো মাল বিক্রি করি না।
এই মালটা কেমন চলে ভাইয়া? রানিং মাল না? আচ্ছা আচ্ছা,
এগুলো আছে মাত্র 55 টাকা জোড়া, 55 টাকা।
55 টাকা? কি বলেন ভাই?
এগুলো আছে মাত্র 72 টাকা। দিচ্ছি ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট, এটা হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজের ঠিক পাশেই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসলে যারা আসতে চান জুরাইন এসে ওনার থেকে।